নমস্কার সুপ্রিয় দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। শীতের মুখে বাংলায় ফের দুর্যোগের সম্ভাবনা। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ, আর এই নিম্নচাপটি চলতি মাসের ২৭ থেকে ২৮শে নভেম্বরের মধ্যে রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপের কারণে রাজ্য জুড়ে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় ৬০ থেকে ৭০ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিন বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই, তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা কুয়াশার দাপট থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী ২ থেকে ৩ দিন বৃষ্টিপাতের কোনো সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর এবং উত্তরের জেলাগুলিতে ভোরের দিকে কুয়াশার দাপট থাকবে প্রায় সব জেলাতেই এবং আংশিকভাবে মেঘলা আকাশ থাকারও সম্ভাবনা আছে উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন আজকে আলোচনা করব কোথায় কেমন কুয়াশার দাপট থাকতে পারে এবং কোন কোন জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত হবারও সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম রাডার ম্যাপে। শনিবার নভেম্বর মাসে ২২ তারিখ ২০২৫ সকাল ৬টায় কোথায় কেমন পরিস্থিতি আছে। তো আমরা সর্বপ্রথম আজ দেখে নেব দক্ষিণবঙ্গের আকাশ মূলত সকাল থেকেই পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু নেই দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই। এবং যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি তো উত্তরবঙ্গের আকাশ কিন্তু সকাল থেকে পরিষ্কার নয়, তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। প্রায় সব জেলাতেই কিন্তু আজকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। তার পাশাপাশি কিন্তু সকালের দিকে কুয়াশার দাপট কিন্তু থাকবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাগুলিতে। এদিকে কুচবিহার থেকে শুরু করে ধুবড়ি, পাশাপাশি গোপালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলিগুড়ি, সুরুঙ্গা এই জায়গাগুলিতে কিন্তু সকাল থেকেই কিন্তু কুয়াশার দাপট থাকবে। তার পাশাপাশি কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশও কিন্তু থাকবে। এদিকে দার্জিলিং, সেখানেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে এবং কুয়াশাও কিন্তু রয়েছে দার্জিলিংয়ে প্রায় সব জায়গাতেই। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে শনিবার সকালের দিকে প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে গুয়াহাটি থেকে শুরু করে শিলং, গোপালপাড়া, তোরা, রংপুর, কালাই, ময়মনসিংহ জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে শনিবার সকালের দিকে। এবং তার পাশাপাশি ঢাকা, এদিকে কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে এবং তার পাশাপাশি কিন্তু কুয়াশাও রয়েছে এই সমস্ত জায়গাগুলিতে। এদিকে শ্যামনগর থেকে শুরু করে মঠবাড়িয়া, ফিরোজপুর, কলাপাড়া এই জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশের পাশাপাশি কুয়াশাও কিন্তু রয়েছে বাংলাদেশে। তো দর্শক, এরপরে দেখে নেব বেলা একটার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার কিন্তু সম্ভাবনাও রয়েছে দক্ষিণবঙ্গে। তো এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, খড়গপুর, কোলাঘাট এই জায়গাগুলোতে কিন্তু মাঝে মাঝে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং পাশাপাশি বর্ধমান, কাটোয়া এই জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনাও নাই। এবং দর্শক, তার পাশাপাশি দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে শনিবার বেলা একটার দিকে। তো উত্তরবঙ্গের আকাশ মূলত আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে ধুপগুড়ি, পাশাপাশি রংপুর, পঞ্চগড়, ঠাকুরগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। এবং এদিকে দার্জিলিং, সেখানেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি শিলিগুড়ি, সুরুঙ্গা এই জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে শনিবার বেলা একটার দিকে। দর্শক, এরপরে দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে বেলা একটার দিকে। তো বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু বেলা একটার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। শিলং থেকে শুরু করে সিলেট, শিলচর, ইম্ফল, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, আইজল, চিকা, কালাই, বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। দর্শক, এরপরে আমরা একটু নিচের দিকে যদি লক্ষ্য করি, এদিকে মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কার আছে শনিবার বেলা একটার দিকে। এরপর দেখে নেব বিকেলের দিকে পরিস্থিতি। তো বিকাল 4টের দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত বিকালের দিকে পরিষ্কার রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু নেই। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশ কিন্তু কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। তো এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপর দেখে নিচ্ছি বাংলাদেশে কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো বাংলাদেশে ঢাকা সহ তার আশেপাশে কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে বিকালের দিকে। এবং যদি একটু নিচের দিকে আমরা দেখি, এদিকে সিলেট, ময়মনসিংহ, আইজল, চিকা, কালাই এই জায়গাগুলোতে কখনো কখনো কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার একটা সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো দর্শক, এরপর দেখে নেব আগামী রবিবার কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো রবিবার সকালের দিকে যদি দেখি সকাল 6টায় দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে বলে চলবে না, তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে সকালের দিকে এবং কুয়াশার দাপটও কিন্তু রয়েছে প্রায় বেশ কিছু জায়গাতে। এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, পাশাপাশি বালাসর, এদিকে দীঘা, এই জায়গাগুলোতে কিন্তু মেঘের পাশাপাশি কিন্তু কুয়াশার দাপটও কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গে। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে গোসাবা থেকে শুরু করে পাশাপাশি জয়নগর, মাজিলপুর, বারুইপুর, এদিকে শ্যামনগর, এই জায়গাগুলোতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। তার পাশাপাশি কিন্তু ঘন কুয়াশার দাপটও কিন্তু রয়েছে। এদিকে শান্তিপুর, সেখানেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে রবিবার সকালের দিকে। এবং দর্শক, আমরা এরপর দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশের পাশাপাশি সকালের দিকে কুয়াশার দাপটও কিন্তু রয়েছে চরম। এদিকে ধুপগুড়ি থেকে শুরু করে রংপুর, তুরা, পাশাপাশি গোপালপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে সুরুঙ্গা, পাশাপাশি আরোরা, এই জায়গাগুলোতে কিন্তু এবং কিষানগঞ্জ, ঠাকুরগঞ্জ, এই জায়গাগুলোতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও রয়েছে রবিবার সকালের দিকে। দর্শক, এরপর দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে রবিবার সকালে। তো বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, ঢাকা, কুমিল্লা, পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার পাশাপাশি কুয়াশার দাপটও কিন্তু রয়েছে বাংলাদেশে। পাশাপাশি এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি আইজল, চিকা, কালাই, হাকা, মাথপি, টেকনাফ, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও রয়েছে রবিবার সকালের দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব তাপমাত্রা কোথায় কেমন থাকতে চলেছে। তো আমরা যদি দেখি শনিবার কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। তো শনিবার সকালের দিকে দক্ষিণবঙ্গে যদি আমরা প্রথমে দেখি, দক্ষিণবঙ্গে মূলত নিম্নচাপ তৈরি হওয়ার কারণে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি করে কিন্তু বেড়েছে গতকালকের তুলনায়। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, কোলাঘাট, এদিকে হলদিয়া, এই জায়গাগুলোতে কিন্তু 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস সকালের দিকে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, পাশাপাশি পুরুলিয়া, এই জায়গাগুলোতেও কিন্তু 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে শনিবার সকালের দিকে। এবং দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গের সকালের দিকে এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগঞ্জ, পাশাপাশি কিষানগঞ্জ, আরোরা, পঞ্চগড়, কুচবিহার, এই জায়গাগুলোতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে উত্তরবঙ্গে। এবং শিলিগুড়িতে তাপমাত্রা আছে 7 ডিগ্রি সেলসিয়াস, এদিকে সুরুঙ্গা সেখানেও কিন্তু 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং দার্জিলিংয়ে কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে শনিবার সকালের দিকে? তো শনিবার সকালে ঢাকা সহ বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গাতে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এদিকে কাপাসিয়া থেকে শুরু করে আগরতলা, আমবাসা, কুমিল্লা, পাশাপাশি মাদারীপুর, লোহাগড়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে শনিবার সকালের দিকে। এবং দর্শক দেখে নেব আগামী রবিবার কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো রবিবার যদি আমরা দেখি, তো দর্শক আমরা দেখে নেব বেলা 1টার দিকে শনিবার কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো বেলা 1টার দিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই। পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা পরিবর্তন রয়েছে অনেক জায়গাতেই। এদিকে পঞ্চগড়, কুচবিহার এই জায়গাগুলোতে কিন্তু 20 থেকে 21 ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং শিলিগুড়িতে তাপমাত্রা আছে 15 থেকে 16 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। পাশাপাশি সুরুঙ্গা এই জায়গাগুলোতে কিন্তু 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। এবং বাংলাদেশে যদি দেখি, বাংলাদেশে কিন্তু 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, আইজল, চিখা, কালাই এই জায়গাগুলোতে কিন্তু বেলা 1টার দিকে 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং দর্শক এরপরে দেখে নেব আগামী রবিবার সকালে দিয়ে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। রবিবার সকাল 7টায় দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, পরিবর্তন কিছু হয়নি, রবিবারেও কিন্তু পরিবর্তন হচ্ছে না। এবং এদিকে দেওঘর এই জায়গাগুলোতেও কিন্তু 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং দর্শক আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, রংপুর, তোরা এই জায়গাগুলোতে কিন্তু 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে রবিবার সকালের দিকে। তো দর্শক এরপরে আমরা আলোচনা করব, তো এরপর দেখে নেব রবিবার বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বেলা 1টার দিকে রবিবার যদি দেখি, তো দক্ষিণবঙ্গের তাপমাত্রা মূলত গতকালকের মতো রয়েছে, শনিবারের মতো কিন্তু সেম রয়েছে। 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। দেখি যদি এদিকে দেখি কলকাতা থেকে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে নলহাটি, পাশাপাশি কাটুয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলোতে কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে রবিবার বেলা 1টার দিকে। এবং দর্শক আমরা বাংলাদেশে লক্ষ্য করি যদি একটু, বাংলাদেশে কিন্তু তাপমাত্রা রয়েছে ঢাকা সহ প্রায় সব জায়গাতেই 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে বাংলাদেশ জুড়ে। তো দর্শক আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। আর দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলিকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।